Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরাও খুব খুব ভালো আছো আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো তোমাদেরকে নিয়ে আমি আমার সকালটা শুরু করলাম। তো এখন থেকে স্টার্ট করছি আমার ব্লগ ভিডিও। তো দেখতে পাচ্ছ ঘড়িতে 9টা বাজতে চলে গেছে। তো আমার বর আসলো, এসে গ্যাস আনতে গেছিলো, তো গ্যাস এনে দিয়ে চানাচুর আনতে গেল, কারণ আনতে ভুলে গেছে আজকেও, মানে মুড়ি খাওয়ার। তো তাড়াহুড়োর মধ্যে ছিল। তো বললাম ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ঘরে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ঝুরি ভাজা আছে, টমেটো আছে, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি করলাম, লঙ্কা তো আমার ফেভারেট আছে, তাই না? আর ও গেল চানাচুর আনতে, তো চানাচুর আনলে এবার মুড়ি খাবো। তো চলো ঝটপট মুড়িটা বেড়ে নিই, কারণ ওর আবার দেরি হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, কারণ ফিরতে তখন দেরি হয়ে যাবে, তাই না? তো চলো আর বক বক করছি না, তোমাদের হয়তো ভালো লাগবে না বক বক করলে, এবার দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো মুড়িটা বেড়ে নিয়ে, আর দেখো সরষার তেল নিয়ে নিয়েছি। তেল এমনিতে খাওয়া উচিত নয়, কিন্তু এভাবে মুড়ি খেলে খাই। এমনি চপ টপ বা ঘুগনি টুগনি হলে বা কোনো তরকারি থাকলে সেখানে আমি তেল নিই না, তেলটা খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি। আর এই দেখো আমার বরেরটা তো দিয়ে দিলাম। আর এই দেখো এখানে যে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, দেখো ঝুরি ভাজা আছে, তো এটাও আমি দুটো মুড়ির মধ্যে নিয়ে নিলাম। টমেটো কুচি নিয়ে নিচ্ছি, তারপরে ও ছোলা আছে, বাদাম আছে, কাবলি ছোলা আছে, সব কিছু একসাথে ভিজিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই দেখো। তো সেগুলো সব আছে। আর তলাতে হচ্ছে পেঁয়াজ কুচি আছে, এই দেখো দেখতে পেলে কী দিয়ে মুড়ি খাচ্ছে। আর চানাচুরটা আনবে যখন, তখন একবারে পুরো মুড়িটা মাখাবো। তো চলো আমার পর চলে এসছে চানাচুর নিয়ে, তো এবার চানাচুর দিয়েও খাওয়া হবে। তো এই দেখো, তো চলো খাই, খেয়ে দেখা করছি। তো দেখো ছাদ থেকে নেমে এসেছি প্রায় 11:30 নাগাদ, এখন বাজছে 12টা বাজতে যাচ্ছে, ও 12টা বেজে 15 হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। এসে ভাত বসালাম, ভাতটা বসিয়ে দিয়ে সবজি কাটলাম, মশলা বাটলাম, তো অনেক কিছুই করা হয়েছে। তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কারণ আমি একটুকু ফোনটা চার্জ দিলাম, কারণ চার্জ ছিল না ফোনটাতে, তো ওই জন্য চার্জটা দিয়ে তারপরে হচ্ছে এখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো ভাতটা কিন্তু অলরেডি আমার হাফ হয়ে এসছে, আর একটু বাকি আছে। আর এদিকে দেখো কী কী আমি সবজি আর মশলা করেছি সেগুলো তোমাদেরকে দেখাই, চলো। ফার্স্টে দেখাই, দেখো এই যে ভাতটা বসিয়েছি, ভাত কিন্তু অলরেডি ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব, আর একটু হলেই হয়ে যাবে হয়তো। আর এদিকে দেখো ভাতের মধ্যে কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছিলাম, তো এটা খেতে সবথেকে ভালো লাগে, চাটনি করার থেকেও বেশি ভালো লাগে। তো এটা ভালো করে তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখবো। আর এইদিকে দেখো আমি একটা মশলা করেছি, যেটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ তিনটে বেটেছি, আর গুঁড়ো মশলা দিয়েছি, যেরকম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা আছে, আর হচ্ছে একটুকু গরম মশলা দেওয়া আছে, ঠিক আছে। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি করে নিয়েছি। আর এটা কেন করেছি তার কারণ হচ্ছে এই দেখো ফুলকপি আলু কেটেছি, তো ফুলকপি আলু তরকারি হবে আজকে, আর হচ্ছে যে টমেটো সেদ্ধ করেছিলাম সেটা। তো আজকের মেনু হচ্ছে এটাই। তো চলো চটজলদি রান্নাটা করে নিই। আর তোমরা সবাই জানো যে ফুলকপি রান্না সবাই করতে পারো আশা করি। তো চলো তাও তোমাদের সাথে আমি শেয়ার করি সব কিছুটাই। তো এবার হচ্ছে রান্নাটা করব, ভাতটা এবার গড়িয়ে নিই।
তো দেখো তরকারি কিন্তু অলরেডি আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে কিন্তু আমাদের ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে? চলো ঢাকা দিয়ে দিই এবার। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো।
তো রান্নাবান্না কমপ্লিট। আর আমার বরকে দেখো খেতেও দিয়ে দিয়েছি। তো ওরটা ফার্স্টে বাড়লাম, তারপরে বাবাকে দেবো। আর ও বললো পাঁপড় ভাজতে, তো সেই জন্য পাঁপড়টাও ভেজে দেবো ওকে। তো আজকে ওর পাঁপড় খেতে ইচ্ছে হয়েছে, অন্যদিন খেতে চায় না, তো ওই জন্যই আর কি আজকে পাঁপড়টা ভেজে দেবো। পাঁপড়টা ভেজে দিই। আর এদিকে দেখো মা বাবা দুজনের জন্য তরকারি বেড়ে রেখেছি। তো চলো ওকে খাবারটা দিয়ে আসি, তারপর বাবার জন্য বাড়বো, আবার পাঁপড়টাও ভাজবো, তারপর নিজেও খাবো। তো তারপরে দেখা করছি তোমাদের সাথে। তো তারপরে দেখো খেয়ে দিয়ে একদম রেডি সেডি হয়ে গেছে, একটা ভিডিও শ্যুট করব আমি এখন। তো সেই জন্যই আর কি ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়ে গেছি। তো সেটা শর্ট ভিডিও হবে, তো সেই জন্যই আর কি। তো দেখতেই পাচ্ছ একটা সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি। তো চলো এবার ছাদে যাব, ছাদে যেয়ে হচ্ছে এই ভিডিওটা আমি এখন করব। তো যেরকম হবে আর কি সেরকমভাবেই সেজেছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে রুমে চলে এসেছি। আর ভালোও লাগছে না আজকে, শরীরটা আজকে মানে কীরকম একটা লাগছে আজকে। তো ওইদিকে আমার বর খাচ্ছে আর আমার খাওয়া হয়ে গেছে, আমি একটু ভাত খেলাম আজকে। আর এখন হচ্ছে একটু ভিডিও এডিটিংয়ের কাজ করব, এইসব কিছু কিছু একটু একটু কাজ আছে সেগুলো করব। আর আপাতত আজকে একটা ভিডিও শ্যুট করলাম, সেটা কালকে শর্ট ভিডিও হিসেবে দেওয়া হবে, তো দেখতেই পাবে তোমরা সবাই। আর তখন এই জিনিসগুলো গুছিয়ে রাখা হয়নি, টেবিলেই রাখা আছে দেখো, তো এগুলোও গোছাতে হবে, তো এইসবগুলোই করবো। তো এখনও বেশি বাজেনি, প্রায় 8:30 বাজছে। তো আজকে তাড়াতাড়ি খেলাম, কারণ ভালোও লাগছে না আজকে শরীরটা একটু আমার। তো এখন একটু বাইরে দিয়ে যাব, ও কী করছে দেখি, দিয়ে এসে শুয়ে পড়বো, দিয়ে তারপর ভিডিও এডিটিংয়ের যে কাজগুলো থাকে সেগুলো করব। তো চলো আজকের ভিডিও হয়তো সেরকমভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি।